আসসালামু আলাইকুম ম্যাডাম, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসেন।
ম্যাডাম, আমার ছেলেকে ভর্তি করব আপনাদের স্কুলে।
নতুন ভর্তি?
হ্যাঁ, নতুন।
আকাশ, তুমি এখানে?
চলো বাবা, এই স্কুলে তোর ভর্তি করানো যাবে না, চল।
কেন আব্বু?
আমি বলছি না ভর্তি করানো যাবে না, আবার কেন কিসের?
আব্বু আমি এই স্কুলে ভর্তি হব।
না, এই স্কুলে তোমাকে ভর্তি করবো না।
কিন্তু কেন আব্বু? তুমি না বললা আমাকে এই স্কুলে ভর্তি করাইবা, এখন কেন ভর্তি করতে এসে ভর্তি করাইবা না আব্বু? কি সমস্যা?
আব্বু, সমস্যা আছে, তুমি বুঝবে না, তুমি বাচ্চা মানুষ, সব কিছু তোমাকে বলা যাবে না। আমি বলছি এই স্কুলে ভর্তি করানো যাবে না মানে যাবে না। চলো।
দাঁড়াও আকাশ, ও কি আমাদের সন্তান? কত বড় হয়ে গেছে।
না, ও আমাদের সন্তান না, ও শুধু আমার সন্তান।
কি বলো তুমি এগুলা? ও তোমার একার সন্তান মানে? আমি ওর মা, ও আমাদের দুজনের সন্তান।
না, ও তোমার সন্তান না, ও শুধু আমার একার সন্তান।
বাবা উনি আমার মা, তুমি আমাকে কেন মিথ্যা কথা বললা যে আমার মা জন্মের পরেই মারা গেছে? কেন তুমি মিথ্যা কথা বলছো বাবা? আমার মা জীবিত, তুমি কেন বললা যে আমার মা মারা গেছে? আমার মার কাছ থেকে কেন আমাকে আলাদা করছো? জবাব দাও বাবা, আমার মা বেঁচে থাকতে কেন তুমি আমাকে মিথ্যা কথা বললা? তুমি আমার মা, তুমি কিভাবে পারলা আমাকে সাইডা দূরে চলে আসতে? জানো মা, যখন আমি স্কুলে পড়তাম আমার বন্ধু বান্ধব সবার মা এসে তাকে লইতো, অনেক আদর করতো, কিন্তু আমি অনেক অপেক্ষা করছি আমার মা কখন আসবে, কোনোদিনও আমার মা আসতো না। আমার বন্ধু বান্ধব সবাই আমাকে অপমান করতো, তোর মা নাই, তোর মা নাই। আমি আবার কিছু কইতে পারতাম না, কিন্তু আমি অনেক কান্না করতাম। আমি আল্লাহ বলতাম যে আল্লাহ, সকলের মা আছে, কেন আমার মা নাই? সবার মা আসা ওদেরকে অনেক আদর করতো, কিন্তু আমার মা কোনো সময় এসে আদর করে নাই। বাবা তুমি কেন এতদিন আমাকে মিথ্যা কথা বললা? আমার জীবিত মারে কেন তুমি মিথ্যা বানাইলা? তুমি কেন আমার মার আদর আর ভালোবাসা তুমি বঞ্চিত করলা? জবাব দাও বাবা।
শোন বাবা, তুই যখন ছোট তখন তোর মা তোকে ছেড়ে চলে আসে, এই জন্য আমি তোকে বলছিলাম যে তোর মা মারা গেছে।
তুমি সেদিনও স্বার্থপর ছিলা, আজও স্বার্থপর আছো। মিথ্যে কেন বলতেছো ছেলেকে? হ্যাঁ, মিথ্যে কেন বলতেছো? আমি চলে আসছিলাম? আমি চলে আসি নাই। বলতে পারো না তুমি আমাকে বের করে দিছিলা বাসা থেকে। আমার দুধের বাচ্চাটাকে আমার মুখ থেকে কেড়ে নিয়ে তুমি আমাকে বাসা থেকে বের করে দিছিলা। বলো না কেন ছেলের সামনে মিথ্যা কেন বলো? আর আমার ছেলেকে বলছো যে আমি মারা গেছি, তাই না? ওর মা মারা গেছে। তুমি ভুলে যেও না, শুধু আমার কারণে আমরা আলাদা হই নাই, ভুল তোমারও ছিল। বিয়ের পরে তুমি বেকার ছিলা, তোমার কোনো কাজকাম ছিল না। আর আমি ওই দিনও শিক্ষিকা ছিলাম, সরকারি একটা স্কুলে শিক্ষকতা করে সংসার চালাইতাম। আর তুমি বেকার ছিলা, ঘরে বসে বসে খাইতা। আর বসে বসে আমার দোষ খুঁজতা, আমার ভুল খুঁজতা, আমার সাথে অশান্তি করতা। ছেলে বড় হইছে, ওর সামনে এখন আর কি বলবো? মাঝে মাঝে আমার গায়েও হাত তুলতা, ভুলে গেছো নাকি? তোমার এত টর্চার সহ্য করে শুধু আমার দুধের বাচ্চাটার জন্য ছিলাম আমি, কিন্তু তোমার ওইটাও সহ্য হয়নি। তুমি আমার দুধের বাচ্চাটাকে আমার বুক থেকে কেড়ে নিয়ে আমাকে বাসা থেকে বের করে দিছো, আর এখন বলো আমি মৃত। হ্যাঁ, আমার ছেলেকে বলো তার মা নাই,
হ্যাঁ, আমার ছেলের কাছে ওর মা মৃত। যেই মা দুধের শিশুকে রেখে চলে আসতে পারে, তার মা হওয়ার কোনো যোগ্যতাই নেই।
আমাকে বলো আমার মা হওয়ার যোগ্যতা নাই। হ্যাঁ, তুমি আমার গায়ে হাত তুলছো, আমাকে মারধর করে বের করে দিছো বাসা থেকে, আমি তারপরও গেছি, কারণ আমি মা। আমি মা, যতই যাই হয়ে যাক না কেন সন্তানকে নিজে থেকে আলাদা করতে পারি না। আমি তারপরও তোমার কাছে আবার গেছি, কিন্তু আমি পাইনি তোমাদেরকে। তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাইনি তোমাকে। যে বাসা ছিল ওই বাসা আমি সবাইকে জিজ্ঞাসা করছি, সবাই একই কথা বলছে, চলে গেছো, কিন্তু কোথায় গেছো কেউ জানে না। যাই হোক, অযথা তোমার সাথে তর্ক করে লাভ নাই। এত বছর পর যেহেতু আমার ছেলেকে পাইছি আমি, আমার ছেলে আমার বুকের ধন আমার কাছেই থাকবে এখন থেকে।
কি তুমি ওকে রাখবা? আরে আমার তো মনে হয় তুমি এতদিন একটা বিয়ে করে দুই চার বাচ্চার মা হয়ে গেছো।
Shut up, ছেলের সামনে মুখ সামলায় কথা বলো বইলা দিলাম। আমি একজন শিক্ষিকা, বাচ্চাদেরকে শিক্ষা দেই, মানুষ গড়ি আমি, তোমার মতন আমি। আমার তো মনে হয় তুমি বিয়ে করে ভালোই আছো, ভালো থাকবা না কেন? বিয়ে যেহেতু করছো ভালো তো থাকবাই, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। শোনো, তুমি কি করছো না করছো এটা তোমার পার্সোনাল ম্যাটার। আমি তোমার সাথে কোনো বিষয়ে তর্ক বিতর্ক করতে চাই না। আমার ছেলেকে আমার কাছে দিয়ে যাও।
কি বললা? দিয়ে যাব? আমার ছেলেকে আমি কোথাও দেবো না। আমি ওর মা, আমি ওর বাবা।
তুমি তো বিয়ে করে সুন্দর সংসার করতেছো, আমার ছেলে ওইখানে ভালো থাকবে না, তাই বলতেছি আমার ছেলেকে আমার কাছে দিয়ে যাও।
হ্যাঁ, যে যেরকম সে অন্যকে ভাবে এরকম। তোমায় কে বলছে যে আমি বিয়ে করছি? আমার তো মনে হয় তুমি বিয়ে করে খুব শান্তিতে আছো।
চুপ করো, আজে বাজে কথা বলবা না একদম। আমি বিয়ে করি নাই আর করবও না।
বাবা, ভাবছিলাম এই স্কুলটা অনেক বড়, এখানে পড়ালেখার মান অনেক ভালো, তুই ভালোভাবে পড়ালেখা করতে পারবি। কিন্তু যে স্কুলে এরকম একটা থার্ড ক্লাস শিক্ষিকা থাকে, ওই স্কুলে যে কীরকম পড়ালেখা হবে, ওই স্কুলে যে পড়ালেখার কি মান, সেটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে। চল বাবা, এই স্কুলে তোর ভর্তি করাবো না, এই স্কুলে পড়ালেখার মান ভালো না, চল।
স্যার বাবা, এত বছর পর আমার মাকে পেয়েছি, মাকে ছাড়া কোথাও যাবো না। মা, আমি তোমাকে ছাড়া কোথাও যাবো না।
আসিফ চলে আসো বাবা।
না বাবা, আমি কোথাও যাবো না মাকে ছাড়া।
আসিফ চলে আসতে বলছি কিন্তু।
না, আমি যাব না।
যেতে হলে তুমি যাও, আমার ছেলে যাবে না।
কি রে বাবা, দশটা বছর তোরে এত ভালো আসলাম, এত আদর করলাম, কোলে পিঠে করে মানুষ করলাম, আর আজকে মায়ের এক মিনিটের ভালোবাসায় তুই এই বাবাকে ভুলে গেলি? চলে আয় বাবা।
না বাবা, আমি মাকে ছাড়া কোথাও যাবো না। আর যদি আমার যাইতেই হয় আমি মাকে নিয়ে যাব।
কি বলস বাবা? হ্যাঁ, তুই এগুলা কি বলস? তোর মাকে কোথায় নিবি? চলে আয়।
তোমাকে আমি বলছি না আমি মাকে ছাড়া কোথাও যাবো না। আর যদি আমার যাইতেই হয় তাহলে আমি মাকে নিয়ে যাব।
বাবা, তা কখনো সম্ভব না।
কেন সম্ভব না বাবা? তুমি মাকে ভালোবাসো না? তুমি প্রতি রাতে মায়ের স্মৃতি নিয়ে কান্না করো, তাহলে এখন কেন বলো মাকে না সম্ভব না?
কে- কে- কে বলছে তোকে যে আমি তোর মার জন্য কান্না করি? আমি তোর মার জন্য কান্না করি না।
বাবা তুমি এত মিছা কথা বলো না, আমার বোঝার বয়স হয়েছে যে তুমি মাকে অনেক ভালোবাসো। বাবা প্লিজ তুমি আর আমার মায়ের ভালোবাসা তুমি বঞ্চিত করো না। আমার জন্য হলো তোমরা দুজন এক হয়ে যাও। মা তুমি সবকিছু ভুলে যাও, চলো না আমরা আবার এক হই। শোনো বাবা, সন্তান কখনো বাবা মার ভালোবাসা ছাড়া মানুষ হতে পারে না। শোনো মা, আমি অনেক জনের দেখছি যাদের বাবা মা আলাদা থাকে তারা রাস্তাঘাটে বড় হয়। তোমরা কি চাও যে আমার জীবনটা নষ্ট হয়ে যাও?
না বাবা, আমি কখনোই চাই না আমার ছেলের জীবন নষ্ট হয়ে যাক।
বাবা তুমি চাও? আসো বাবা।